হরে কৃষ্ণ, রাধে রাধে। GK bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। আজকে আমি নাড়ুগোপালের এক অপূর্ব লীলা কথা নিয়ে চলে এসেছি। তবে আজকের লীলা কথাটি আপনাদের কাঁদিয়ে দেবে। যখন দুঃখিনী মায়ের দুঃখ ভোলাতে স্বয়ং নাড়ুগোপাল এলেন সেই মায়েরই মেয়ের রূপ ধরে। যেমন এক নিঃসন্তান মা তার সন্তান প্রাপ্তির জন্য ভগবানের কাছে বারবার অনুরোধ করে এবং কেঁদে কেঁদে বেড়ায়, ঠিক সেই রকমই যখন আমাদের সন্তান আমাদেরকে ছেড়ে চলে যায় তাহলে আমাদের জীবনে কতটা কষ্ট হয় সেটা একমাত্র এক মাই অনুভব করতে পারে। আজকে আমি যার কথা আপনাদের সামনে নিয়ে এসেছি সে হচ্ছে আমাদের ছোট্ট আদরের ঋষিকা। এখন যাকে আপনারা দেখছেন, মাত্র 10 বছর 5 মাস বয়সে তার মৃত্যু হয়েছে। 4 অক্টোবর 2021 সালে ঈশিকা আমাদের সকলকে ছেড়ে চলে গেছে। হয়তো আপনারা মনে মনে ভাবছেন, ঈশিকা কি আমার পরিচিত? না, এই ছোট্ট ঈশিকাকে আমি কখনো দেখিনি। তবে ও আমাদের ইউটিউব পরিবারের একজন। সে নিজের মাকে সর্বদা বলতো, আমিও একদিন বড় একজন ইউটিউবার হব। নিজের পড়াশোনা করতে করতে সে কিন্তু কখনো কখনো ইউটিউবে নিজের ভিডিও বানাতো। ঈশিকার একটি ছোট্ট 5 বছরের ভাইও আছে, যাকে ঈশিকা নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসত। ঈশিকা চলে যাওয়ার পর তার মায়ের একটাই স্বপ্ন, ইউটিউবে সকলেই যেন তাকে চিনতে পারে এবং তার মাধ্যমে তাদের জীবনে যে ঘটনা ঘটেছে সেই ঘটনাও তিনি আমাদের সঙ্গে শেয়ার করেছেন। হঠাৎই ডেঙ্গু জ্বরে 4 অক্টোবর 2021 সালে ঈশিকা আমাদের ইউটিউব পরিবার এবং নিজের পরিবারকে ছেড়ে অনেক দূরে চলে যায়। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা সকলেই প্রার্থনা করবেন ঈশিকা যেন ভগবানের চরণে স্থান পায়, সে যেন গোলকধাম প্রাপ্ত করতে পারে। আর আপনাদের কাছে আরও একটি অনুরোধ, ঈশিকার স্বপ্ন পূরণের জন্য এই ভিডিওটা আপনারা একটু বেশি শেয়ার করে দিন, যাতে ঈশিকার জীবনের স্বপ্ন পূরণ হয় এবং তাকে সকলেই চিনতে পারে। অমৃতসরের নিবাসী ঈশিকার মা জ্যোতি মালোদ্রা আমাদের বললেন, ঈশিকা এত বড় বড় স্বপ্ন দেখার পরে হঠাৎ করে সে আমাদেরকে এভাবে ছেড়ে চলে যাবে, এটা আমরা কখনো কল্পনাই করতে পারিনি। ঈশিকা চলে যাবার পর আমাদের জীবনটা যেন থমকে গেছিল। আমরা ভেবেছিলাম আমরা অন্য বাড়িতে চলে যাব, কারণ এ বাড়ির প্রত্যেকটা কোনায় কোনায় ঈশিকা যেন মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। যখনই যেখানেই যেতাম শুধুমাত্র ঈশিকার গায়ের গন্ধই আমি বুঝতে পারতাম। প্রত্যেকটা জায়গায় ঈশিকার এত এত স্মৃতি ছিল যে এই বাড়িতে থাকাই আমাদের পক্ষে অসম্ভব হয়ে যাচ্ছিল। ঈশিকাকে ভুলে থাকা আমাদের জন্য অসম্ভব হয়ে পড়ে। এমনকি ঈশিকার বাবা সর্বদা বলতো, আমি অফিস থেকে বাড়ি যাব না, অফিস থেকে বাড়ি গেলেই আমি ঈশিকাকে না দেখতে পেলে আমি ওই বাড়িতে থাকতে পারবো না।
তারা নতুন বাড়ি নেওয়ার অনেক চেষ্টাও করে, কিন্তু সেটা সম্ভব হয় না। অবশেষে তারা ওই বাড়িতেই থাকতে লাগে। একবার ভেবে দেখুন তো, আমাদের সন্তান যদি আমাদের চোখের সামনে 2 মিনিট না থাকে তাহলে আমরা কতটা চিন্তিত হয়ে পড়ি। সব জায়গায় তাকে খুঁজে বেড়াই। আর মাত্র 10 বছর বয়সে যখন ঈশিকা আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে, তাহলে তার মায়ের অবস্থা কেমন হবে সেটা হয়তো সত্যি আপনারা অনুভব করতে পারছেন। এইভাবেই বেশ কিছুদিন কেটে যায়। যখন ঈশিকার মৃত্যু সার্টিফিকেট নিয়ে বাড়িতে ফিরছিল, তখন তাদের জীবনে ঘটে এক অদ্ভুত ঘটনা। তারা দেখে তাদের বাড়ির সামনে একটা গরু দুধ দিচ্ছে। এই ঘটনাটা তাদের সবাইকে খুব অবাক করেছিল, কিন্তু তারা এই ঘটনার কোনো অর্থই খুঁজে পায়নি। তারপরে আবারও কেটে যায় কিছুদিন। ঈশিকার মৃত্যুর প্রায় 50 দিন পরে ঈশিকার কাগজপত্র অনুযায়ী অ্যাকাউন্ট সব কিছু বন্ধ করে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরছিল। তখন বাড়ি ঢোকা মাত্রই তার মা অর্থাৎ ঈশিকার দিদা জ্যোতি দেবীকে ফোন করেন। ঈশিকার চিন্তায় জ্যোতি দেবী দিন দিন খুবই ভেঙে পড়েছিলেন, তাকে সামলানো মুশকিল হয়ে যাচ্ছিল। তাই আমি তোমার জন্য নাড়ুগোপাল নিয়ে আসছি, তুমি তার সেবা করলে তোমার সময় কেটে যাবে এবং তোমার মনে হবে তোমার ঈশিকা তোমার কাছেই আছে। ভগবানের উপর ভরসা রেখো, সব কিছু ঠিক হয়ে যাবে। এই বলে কিছু সময় পরে জ্যোতিদেবীর মা তার জন্য এক সুন্দর নাড়ুগোপাল বাড়িতে নিয়ে আসেন। তারপরে জ্যোতিদেবীর জীবনে ঘটে যায় আরও এক অদ্ভুত ঘটনা। নাড়ুগোপালকে কোলে নিতেই আমার মনে হলো আজ অনেক দিন পর ঈশিকা আবার আমার কোলে এসেছে। নাড়ুগোপালের মুখ দেখে আমি অনুভব করতে পারছিলাম এ আর অন্য কেউ নয়, এ আমার ছোট্ট ঈশিকা। তাকে কোলে তুলে নিয়ে আমি অনেক আদর করতে লাগি। আমার বারবার মনে হচ্ছিল এ আমার ছোট্ট ঈশিকা আমার কোলে ফিরে এসেছে। আর আমার নাড়ুগোপাল আমার ইস্যু রূপেই আমার কাছে ধরা দিয়েছিলেন এবং এরপর থেকেই নাড়ুগোপাল আমার কাছে থাকতে লাগে। কাজ করতে করতে যখনই আমার ঈশিকার কথা মনে পড়তো তখন দেখতাম সমস্ত কাজ যেন নিজে নিজেই হয়ে যাচ্ছে। এমনকি আমি যখন আমার নাড়ুগোপালের মিষ্টি হাসি মুখটা দেখতাম তখন আমার মনে হতো আমার ঈশিকাই যেন আমায় দেখে হাসছে। বারবার আমার এটাই মনে হয় আমার ঈশিকা যেন আমার কাছেই আছে এবং আমার থেকে একটুও দূরে নেই, সে আর কোথাও নেই। ঈশিকা চলে যাবার পরে আমার ভগবানের উপর ভরসা ছিল যে একদিন হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে। আর আমার নাড়ুগোপাল আমার কাছে আসতেই যেন সব কিছু ঠিক হয়ে গেছে। এখানে একটা কথা বলতে চাই, প্রতিটা সন্তানই কিন্তু তার মা বাবার কাছে খুবই প্রিয় হয়।
একটা সন্তান যদি তার মা বাবাকে ছেড়ে চলে যায়, তাহলে সেই জায়গাটা কেউ দখল করতে পারে না, কেউ সেই জায়গাটা নিয়ে নিতে পারে না। কিন্তু জ্যোতিদেবী তার জীবনে এমন এক অনুভূতি পেয়েছিলেন যা তিনি কখনোই ভুলতে পারবেন না। তিনি আমাদের বললেন, ঈশিকার জায়গাটা আমাদের নাড়ুগোপালই নিয়ে নিয়েছে। আমার নাড়ুগোপাল সর্বদাই ঈশিকা রূপে আমার কাছেই আছে। এভাবেই বেশ কিছুদিন কেটে যাচ্ছিল, কিন্তু হঠাৎই আমার 5 বছরের ছেলে নাড়ুগোপালকে নিয়ে খেলতে লাগে এবং তার হাত থেকে নাড়ুগোপাল পড়ে যান এবং নাড়ুগোপালের হাতটা ভেঙে যায়। এই ঘটনাটা আমার মনে খুব আঘাত দিয়েছিল। নাড়ুগোপালের কষ্টটা আমি কিছুতেই সহ্য করতে পারছিলাম না, বুঝে উঠতে পারছিলাম না এই নাড়ুগোপালকে নিয়ে আমি কি করব, কোথায় যাব। অবশেষে সকলে আমায় বলেন যে খণ্ডিত হওয়া গোপালকে কখনোই পুজো করতে নেই, তাই তুমি একে বিসর্জন করে দাও। কিন্তু আমি আমার ঈশিকাকে কি করে বিসর্জন করব। আমার মাথার মধ্যে একটা চিন্তাই ঘুরছিল যে আমি কিভাবে আমার ইস্যুকে সুস্থ করে তুলব। তখন আমি ইউটিউব দেখতে শুরু করি এবং সেখান থেকে জানতে পারি নাড়ুগোপাল কখনোই খণ্ডিত হন না, কারণ তিনি আমাদের কাছে সন্তান রূপে থাকেন। আর যদি সন্তানের হাত বা পা ভেঙে যায়, সে যেমন তার মায়ের আদরেরই থাকে, আমাদের নাড়ুগোপালেরও ঠিক তাই। ঠিক সেইভাবে আমাদের নাড়ুগোপালও আমাদের হৃদয় জুড়ে থাকেন। তাই গোপাল সোনা কখনোই খণ্ডিত হন না। এই কথা জানার পর আমি সঙ্গে সঙ্গে আমার নাড়ুগোপালের হাতটা জুড়ে দিই এবং তার সেবা শুরু করি। ঈশিকা না থাকার কষ্টটা আজও আমায় কুরে কুরে খায়, কিন্তু যখনই আমি আমার নাড়ুগোপালকে দেখি তখনই আমার মনে হয় আমার ঈশিকা আমার সঙ্গেই আছে। ঈশিকার মায়ের আর একটা ইচ্ছাও ছিল যাতে আমি তার লাস্ট ভিডিওটা ইউটিউবে আপলোড করি, যাতে সবাই চিনতে পারে এবং তার ট্যালেন্ট সকলেই দেখতে পারে। আর এটাই ঈশিকার লাস্ট ভিডিও। আপনারা সকলেই ভগবানের কাছে প্রার্থনা করবেন ঈশিকা যেন ভগবানের চরণ স্পর্শে আসতে পারে এবং সে গোলকধাম প্রাপ্ত করতে পারে এবং তার স্বপ্ন পূরণ করতে তার এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিন, যাতে আমাদের এই ইউটিউব পরিবারের দুষ্টু মিষ্টু ইস্যুকে সকলে জানতে পারে এবং কিছুটা হলেও আমরা তার স্বপ্নটাকে পূরণ করতে পারি। শাস্ত্র আমাদের বলে যে জন্ম মৃত্যু বিধাতার লেখা, তাই যার জন্ম হয়েছে তার মৃত্যু তো হবেই। এটা তো জীবনের বাস্তব সত্য, এতে কষ্ট পাওয়ার কি আছে?
কিন্তু কখনো কখনো আমাদের মায়া আমাদের শাস্ত্র বিরোধী করে তোলে। আর যখন নিজের সন্তানই যখন নিজের জীবন থেকে চলে যায়, তখন তার থেকে বড় কষ্ট হয়তো আর কিছুই হতে পারে না। সন্তান হারানোর কষ্ট কখনোই মুখে বলে বোঝানো যায় না। কিন্তু তবুও ইস্যুর ইচ্ছা পূরণ করতে আপনাদের সামনে এই ঘটনাটি তুলে ধরার চেষ্টা করলাম। অন্তত কিছুটা হলেও ইস্যুকে সকলে চিনুক। ইস্যুর জীবনের এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের সঙ্গেও যদি ঘটে থাকে গোপাল সোনার এমন কিছু লীলা যা আপনি আমাদেরকে শেয়ার করতে চান, তাহলে আপনাকে যেতে হবে আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশন অথবা ডিসক্রিপশন বক্সে। সেখানে দেখবেন আমাদের ইমেল আইডি মেনশন করা আছে। সেখানে অতি সহজে আপনারা লিখে অথবা ভয়েস রেকর্ডিংয়ে পাঠাতে পারেন। তাহলে আপনাদের সেই লীলা কাহিনীটি আমরা এই চ্যানেলের মাধ্যমেই প্রকাশ করব। তাহলে দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো লীলাকথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনাদের ঈশ্বরের সঙ্গে, আপনার গোপালের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।